গত এতগুলি বছর এই চুন্নি আর চুন্নির দলের জন্য মানে বন্যায় যে মানুষজন একটু হেল্প করবে এই স্বাধীনতাটাও ছিল না। এক হচ্ছে যে ওর ডিসি চেয়ারম্যান অথবা লীগের ছেলে পেলে বন্যার অনুদান খায় ফেলবে, অথবা অমুক জায়গায় যাওয়া যাবে না, ছাত্রলীগের নেতা ছাত্রলীগের থ্রুতে, আওয়ামী লীগের থ্রুতে যেতে হবে, অথবা চেয়ারম্যানের থ্রুতে যেতে হবে। এই ধরনের ভণ্ডামি ছিল সব, তাই না? লোকজনকে ঠিক মতো সাহায্য করতে দেয় না। এইবার দেখেন যে আলহামদুলিল্লাহ যে মানুষজন উৎফুল্লভাবে সবাই মিলে যে ঝাঁপায় পড়ছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো ব্যাপার না, সবাই মিলে একসাথে যে হেল্প করতেছে। তারপর মানুষজন যে যার যা কিছু আছে, ওই যে ভিডিও একটা দেখলাম যে কানের সোনার দুল, ক্যাশ নাই দেখে সোনার দুল দিয়ে গেছে। চিন্তা করছেন যে আপনি ছোট্ট ছোট্ট বাচ্চারা ব্যাংক ভেঙে জমানো টাকা, হজের টাকা দিয়ে দিচ্ছে। তো এইসব দেখলে তো গায়ের পশম দাঁড়িয়ে যায়। এর নাম তো স্বাধীনতা, তাই না? এই স্বাধীনতাটা, এই বাক স্বাধীনতা, এই মানুষজনকে হেল্প করার স্বাধীনতা সব আমাদের গলার মধ্যে পাড়া দিয়ে রাখছিল ওই চুন্নি আর চুন্নির দল। তো আমাদের আমাদের এই যে এত খারাপ, এই এত খারাপ বন্যার মধ্যে, এত সিরিয়াস বন্যার মধ্যেও আমাদের এই ভালো দিকটা আছে, আলহামদুলিল্লাহ। মানে আমরা আমাদের আল্লাহ ধৈর্যধারীদেরকে পছন্দ করেন। সো একটু ধৈর্য ধরেন, দেখবেন যে আমাদের সামনে সুন্দর সুন্দর দিন আসতেছে, সুন্দর সুন্দর সময় আসতেছে। ইনশাল্লাহ আমরা সবাই এই টেস্ট, আল্লাহর এই টেস্টটা উতরাই করে চলে যেতে পারবো। এবং আমরা সবাই এই এরকম ফ্যামিলির মতো, মানে এরকম পরিবার, মনে হচ্ছে আমি যে হেল্প করলাম, মনে হচ্ছে আমি আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে টাকা পাঠালাম। এই ভালোবাসাটা, এই ভালো লাগাটাই তো স্বাধীনতা।